টুসে টুসে কথা বলবে না। এই মনিকা, এই কি করলে তুমি? এটা কি করেছো? বাবা
ছাড়েন, আমাকে মরতে দেন।
এই
মানে কি বাবা কথা বলছে না? বাবা, বাবা, বাবা।
এতক্ষণ তো মনিকার সাথেই ছিল, কি জানি এখন কোথায়।
শোনো, খালাকে বলো খালা যেন এটা নিয়ে আর টেনশন না করে।
তোমার বাবাকে নিয়ে এখন চিন্তার কিছু নেই, তোমরা এখন যাও, আমি ওকে বুঝিয়ে শান্ত করছি। ঠিক আছে। ভাগ্যিস কামরুল বুদ্ধি করে আমাকে ফোন করেছিল।
এসব বলে আর কষ্ট বাড়িও না বন্ধু।
বাবাকে কনভিন্স করে তুমি কোম্পানির শেয়ার হাতিয়েছো, এমডি সেজেছো। এখন আমানকেও কনভিন্স করতে চাচ্ছ শেয়ার বিক্রির জন্য, তারপর সেখান থেকে বড় অঙ্কের টাকা হাতিয়ে নেবে, তাই তো? আসলামের সাথে যোগসাজশ করে নিজের শক্তি বৃদ্ধির জন্য সমানে চেষ্টা করে যাচ্ছ। আচ্ছা, তুমি কি মনে করেছো এসব এসব কি আমি কিছুই জানি না? কেউ কি তা বোঝে না? সবকিছু সবাই বোঝে।
আমি যা কিছু করেছি আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে করেছি।
হুম, আমাদের ভবিষ্যৎ? তুমি আমাদের ভবিষ্যৎ বলতে কার কথা বোঝাচ্ছ?
কেন, তোমার আর আমার কথা?
আমি তো কখনো এটা চাইনি।
তুমি তো বরাবরই সংসার নিয়ে উদাসীন ছিলে, তাই সবকিছু আমাকেই দেখতে হয়েছে।
মিথ্যে কথা কেন বলছো সীমানা?
কিসের মিথ্যে?
অবশ্যই মিথ্যে। এসব তুমি আমার আর তোমার জন্য করনি, করেছো তোমার আর মৃণালের জন্য।
হোয়াট? এখানে মৃণালের কথা কোত্থেকে আসছে?
সঙ্গত কারণে এসেছে, কারণ একজন দুরাচারীর কাছে স্বামীর চাইতে তার প্রেমিকই আসল পুরুষ।
তুমি এসব কি বলছো নোমান? আমি দুরাচারী?
যে স্ত্রী তার হাজবেন্ডকে রেখে অন্য পুরুষের কাছে নিজেকে সমর্পণ করে তাকে কি বলা হয়? দুরাচারী বলা হয়।
না জেনে শুনে তুমি আমাকে এভাবে অপবাদ দিতে পারো না নোমান।
শোনো সীমানা, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবে না। আচ্ছা, মৃণালের সাথে কি তোমার কখনোই সম্পর্ক ছিল না?
হ্যাঁ ছিল, এখন নেই। যা অতীত সেটা নিয়ে কেন এখন এত প্রশ্ন করছো? আর তাছাড়া মৃণালের সাথে আমার শৈশবের একটা বন্ধুত্ব ছিল।
শুধু বন্ধুত্ব ছিল?
না, বন্ধুত্ব থেকে একটা ভালো লাগার সম্পর্ক তৈরি হয়েছিল, তার জন্য তো আমাকে কম ভোগান্তি সহ্য করতে হয়নি। কিন্তু সেই চ্যাপ্টার তো কবে ক্লোজ হয়ে গেছে। আর এসব নিয়ে তুমি এখন কেন কথা বলছো? তুমি চাওনি বলেই কিন্তু আমি ওকে কোম্পানি থেকে সরিয়ে দিয়েছি।
সীমানা, ওসব না তোমার লোক দেখানো অভিনয় মাত্র।
আমি অভিনয় করছি?
হ্যাঁ অভিনয়, কারণ তুমি চাও না প্রকাশ্যে মৃণালের সাথে তোমার যে যোগাযোগ সেটা সবাই জানো।
কিন্তু অন্তরালে তুমি ঠিকই মৃণালের সাথে যোগাযোগ রাখছো। এখন তো আরো সহজ হয়ে গেল বিষয়টা, কেউ আর পাহারা দিতে পারবে না তোমাদের,
তুমি আসলে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছো, তোমার আসলে দ্রুত চিকিৎসার দরকার।
যেমনটা তুমি আরমানের বেলায় করেছিলে। আরমানকে মানসিক ভারসাম্যহীন সাজিয়ে তোমার বোনকে তার ঘাড়ে চাপাতে চাচ্ছিলে, তাই তো? কিন্তু আমাকে চিকিৎসা করিয়ে তোমার কি লাভ হবে সীমানা? আমার তো তেমন কেউ নেই। নাকি আমাকে সরাতে পারলে তোমার পথটা আরো ক্লিয়ার হয়ে যায়, মানে তোমার আর মৃণালের পথটা আরো ক্লিয়ার হয়ে যায়?
এসব তুমি কি বলছো নোমান? সত্যি তোমার মাথা খারাপ হয়ে গেছে। তোমার মুখে যা আসছে তুমি তাই বলে যাচ্ছ।
আমি তো বলতে চাইনি, তুমি আমাকে বাধ্য করেছো।
ও please, enough is enough, please. আমি আমি আসলে পাগল হয়ে যাব তোমার কথা শুনে। এক কক্সবাজার যাওয়ার নিয়ে তুমি আমাকে যা তা বলে যাচ্ছ। This is not okay. তোমার যেখানে মন চায় তুমি সেখানে যাও, আমি তোমাকে কোনো রকম কোনো বাধা দিব না। That's it.
হ্যালো,
হ্যালো, আচ্ছা মনিকার কি অবস্থা এখন?
আগে থেকে বেটার, ইমপ্রুভিং।
আচ্ছা শোনো, আমার কোনো হেল্প লাগবে?
না না না, অসুবিধা নেই, তুমি টেনশন করো না, আমরা সামলে নিচ্ছি।
ঠিক আছে, বাসা নেবার পর আমাকে জানিও কাইন্ডলি।
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।
কিরে, কি অবস্থা? মনিকার খবর কি?
ও এখন ভালো আছে, তবে অবস্থা খারাপের দিকে যেতে পারত।
হ্যাঁ শুনলাম, হাতটা যেভাবে কেটেছে তাহলে তো আরো অনেক বড় একটা দুর্ঘটনার দিকে যেতে পারত।
ডাক্তার বলেছে ওর হাতে শিরাটা কেটে যায়নি, যদি কেটে যেত তাহলে ওটা রক্তক্ষরণে ও মারা যাওয়ার সম্ভাবনা ছিল।
কি সর্বনাশ!
দুটো স্টিচ দিতে হয়েছে।
আচ্ছা, ওকে হসপিটালে কতদিন থাকতে হবে কিছু বলেছে?
আজই রিলিজ দিয়ে দিবে।
আজই? ও তাই নাকি?
হ্যাঁ, ফাহিম ওর ডিসচার্জের পেপারটা রেডি করছে।
কি ভয়টাই না মেয়েটা পাইয়ে দিয়েছিল। যদি খারাপ কিছু হয়ে যেত তাহলে তো পরিবার শুদ্ধ সবাই মামলা মোকদ্দমার মধ্যে পড়ে যেতাম।
আমার তো কিছু করার ছিল না বাবা, ও যে এইরকম একটা কাজ করবে আমি তো বুঝতেই পারিনি। কিন্তু ফাহিম জানে যে অন্তত মনিকার আমি কোনো ক্ষতি করব না।
আরে ফাহিম তো কোনো প্রবলেম না, প্রবলেম হলো যদি মনিকার কিছু হয়ে যেত তাহলে পুলিশ বাদী হয়ে তোর নামে একটা কেস করতো, আর তুই যে তার সাথে জড়িত না সেটা প্রমাণ করতে করতে তোর সময় চলে যেত। আর তাছাড়া এই যে মান সম্মানের একটা বিষয় আছে না, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে তুই সেই সময় ওখানে ছিলি এবং তাকে হসপিটালে নিয়ে যেতে পেরেছিলি।
কি করবো আমি বলো তখন? তুমিও বাসায় ছিলে না, আর বাসায় এমন কেউ ছিল না যে ওকে হসপিটালে নিয়ে যাবে, তাই আমি তাড়াহুড়া করে ওকে নিয়ে গেলাম হসপিটালে।
খুব ভালো করেছিস মা।
চিন্তা করো বাবা, এতটুকুনি মেয়ে, তার কত সাহস। সে এতদিন আমাকে টানা ভয় দেখে এসেছে। আমি তো এতদিন ধরে ভেবে এসেছিলাম যে এই মেয়েটা বোধহয় অনেক বয়স, আমি তো ভাবতেও পারিনি যে এইটুকুন মেয়ে এই কাজ করছে।
জেনারেশন, এই মেয়েটা এই জেনারেশনের, তবে মেয়েটা যতটা না সাহসী তার চেয়ে বেশি কিন্তু ইমোশনাল। সুইসাইডাল অ্যাটেম্পট নেওয়াটা একটা ইমোশনাল ব্ল্যাকমেল। তবে ও যদি ফাহিমকে পাওয়ার জন্য সুইসাইডাল অ্যাটেম্পটা না নিয়ে অন্য কিছু করতো, তাহলে আমি তাকে সাহসী বা বুদ্ধিমান বলতে পারতাম।
কি ধরনের পদক্ষেপের কথা বলছো তুমি?
এই ধর এই ধরনের ইমোশনাল ব্ল্যাকমেল ট্যাকমেল না করে তার ভালোবাসা দিয়ে তোকে হারিয়ে সে ফাহিমকে জয় করে নিলেই তো হতো।
আমি তো মনিকার কাছে হেরে গিয়েছি বাবা। ও যেই কাজটা করতে পেরেছে আমি তো এটা কখনোই পারতাম না করতে।
হুম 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 তুই মোটেও ওর কাছে হেরে যাসনি। তুই মনিকার জন্য যা করেছিস সেটা যদি সে একটু অনুধাবন করতে পারে তাহলে সেই বুঝতে পারবে যে ও হেরে গেছে। তুই চাইলে শোধ নিতে পারতি, তার বিপদে তুই না এগিয়ে গেলেও পারতি। আসলে কি জানিস, জিতে যাওয়াটা জিতে যাওয়াটা কোনো একটা ঘটনা দিয়ে কিন্তু পরিমাপ করা যায় না। তার জন্য মনস্তাত্ত্বিক শক্তি লাগে, সাহস লাগে, ত্যাগ লাগে, একটা স্যাক্রিফাইসিং মেন্টালিটির দরকার পড়ে। তুই তো তার সবগুলোই অ্যাচিভ করেছিস, অতএব তুই হেরে যাসনি, তুই জিতেই গিয়েছিস।
না বাবা, জেতার জন্য সব কিছু এখনো আমি অ্যাচিভ করতে পারিনি। বারবার আমি হেরে যেতে চাই না, আমাকে জিততেই হবে।
অবশ্যই তুই নিশ্চয়ই জিতবি। এদিকে আয়, তোর জন্য আমার দোয়া রইল।
কিরে আসতাছস কে?
আসুম না, আমগো না কক্সবাজারে যাওয়ার শখ ছিল, দেখলা কি হইল। এইটারই কয় আল্লাহর মায়ের দুনিয়ার বাইর।
তুই কাকার অসুখ লইয়া মস্করা করতাছস?
মস্করা করলাম কই?
করতেই তো আসো।
সি সি কি কও, আমি কাকারে লইয়া মস্করা করলাম কই? আমি তো কথাটা খালি তোমারে কইলাম।
আমারে কইতাছো মানে আমি কেন যাইতে পারিনি?
কাকা অসুস্থ হয়ে পড়ছিল তাই।
তাইলে কথাটা আমারে কইলো, কাকারই কইলো। কাকার অসুখ নিয়ে তুমি মস্করা করছো, এটা একদম ঠিক করো নাই।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমি আর করুম না, তুমি আর রাগ করো না তো।
রাগের কথা কইলে রাগ করুম না, খবরদার এইসব কথা আর কখনো কইবা না, বুঝছো?
কইলাম তো আর কমু না। এবার একটু থামেন, মানুষজন শুনলে কি কইব?
কে কি কইব এটা নিয়ে আমার মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা হইলো শুধু কাকারই নিয়ে। কাকার নামে কেউ কিছু কইলে এটা আমি সহ্য করতে পারি না।
আচ্ছা এখন আর মাথা গরম করো না, তোমার মাথা গরম হইলে তো আবার অসুস্থ হয়ে গেলে কাকারে কেডা দেখবো?
শোনো বউ, এই বাড়িতে তুমি আর আমি আছি শুধু কাকার জন্য। পুতুলের লেখাপড়া কে করাইতেছে? কাকা করাইতেছে। বাড়িতে জমি জমা আর ঘর কে করে দিছে? কাকাই করে দিছে। ছোটকাল থেকে কাকার কাছে মানুষ হইছি, যতদিন বাচ্চা আছি কাকারে তুই আমি কোথাও যাব না।
সেই সবটা আমি জানি, তুমি আমার কথা শুধু শুধু রাগ করো না।
শোনো, কক্সবাজার যাইতে পারি নাই তাতে আমার কোনো আফসোস নাই। দরকার হইলে হাজার বছরও যাবো না, তাও আমি কাকারে তুই কোথাও যাবো না, বুঝছো?
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমার তুমি মাফ করে দাও। আমি ঘরে রান্নাটা করি, তুমি কাজটা শেষ করো।
ঠিক আছে, যাও।
চাচা, বাবার এখন কি অবস্থা?
তার শরীরটা এখন বেশ ভালো, তবে ব্লাড প্রেশারটা ঘন ঘন ফ্লাকচুয়েট করছে। এখন থেকে নিয়ম করে প্রেশার ওষুধটা খেতে হবে। তাছাড়া তার পূর্ণ বিশ্রাম দরকার।
চাচা, সে তো আমরা বুঝি। ইনফ্যাক্ট বাবাকেও অনেকভাবে বোঝানো হয়েছে, কিন্তু কে শুনে কার কথা বলেন? বাবা বাবার মতোই করে। বাবাকে বলেছি যে বাবা, আপনি এখন আপনার ব্যবসা সংসার সব কিছুর থেকে এখন বিশ্রাম নেন, কিন্তু বাবা একেবারেই কথা শুনে না। আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় বাবা মনে হয় আমাদেরকে ট্রাস্ট করতে পারে না।
আসলে ব্যাপারটা তা নয় বৌমা, আমি তো আশরাফকে অনেকদিন ধরে চিনি। সে আসলে চুপ করে বসে থাকার মানুষ না। আর তুমি তো জানো, আজ যে জায়গায় এসে সে দাঁড়িয়েছে সে নিজের চেষ্টায় দাঁড়িয়েছে। এর পেছনে তার যে শ্রম, মেধা, অধ্যবসায় এবং যে সময় সে দিয়েছে তার সুফল সে ভোগ করছে। আর এগুলি নিয়েই সে সবসময় চিন্তিত থাকে, যাতে এটা বাধাগ্রস্ত না হয়, এবং সতর্ক থাকে এবং তোমাদেরকে পরামর্শ দেয়। এটাকে তুমি অন্যভাবে নিও না বৌমা।
না চাচা, আর কেউ না জানলেও আমি তো জানি বাবা আমাকে ভীষণ ট্রাস্ট করে। এই কারণেই তো কোম্পানির পুরো দায়িত্বটা আমার উপরে, এবং আমি কিন্তু খুব স্বাচ্ছন্দ্যভাবেই এই দায়িত্বটা পালন করার চেষ্টা করি।
আশরাফ তোমাকে অনেক বিশ্বাস করে, তোমার উপর তার অনেক ভরসা।
জি, আর বাবাকে আপনি বলবেন যে আমি সেই বিশ্বাস সবসময় অটুট রাখার চেষ্টা করব।
আশরাফ খুব টেনশন করে আজকাল। যতই বুঝাই না কেন আরমানের একটা সদ্গতি না হওয়া পর্যন্ত ওর সে টেনশনটা যাবে না।
আরমানের একটা বিয়ে হওয়া দরকার।
চাচা, আমি আসলে আরমানের বিয়ে নিয়ে আর কথা বলতে চাই না। আমি অনেকবার এটা নিয়ে কথা বলতে গিয়ে সবার কাছে ছোট হয়েছি। এখন এটা নিয়ে আমি আলাপ কোনোভাবেই আর করতে চাই না। আমি আরমানের ভালো করতে গিয়ে উল্টো আমিই খারাপ হয়ে গেছি। এখন একবার ভাবুন, যার বিয়ে সেই যদি রাজি না থাকে আমি কি করতে পারি বলুন? আর সেই কারণে আসলে এটা নিয়ে কথা বলে একেবারেই ছেড়ে দিয়েছি। তারা যদি কোনো ডিসিশন নেয় আমার কিসের আপত্তি? আমার কোনো আপত্তি নেই, আমি তাদের পাশেই আছি।
তোমার কথা শুনে খুব ভালো লাগলো বৌমা। শোনো, দায়িত্ব যে নিতে পারে দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। তোমার কাঁধেও কিন্তু দায়িত্ব পড়বে, তৈরি থেকো।
জি চাচা, আমি সবসময় তৈরি আছি।
আরেকটা কথা, আমান যে সমস্যাটি নিয়ে এসেছে সেটি আশরাফকে খুব ভাবিয়ে তুলছে। আশরাফ ছোটবেলা থেকেই চায় একটা একান্নবর্তী পরিবার। এ ধরো ছেলে মেয়ে নাতি পুতি সবাইকে নিয়ে একসাথে হই হুল্লোড় করে থাকবে। কিন্তু আমানকে যদি বোঝানো না যায় তাহলে কিন্তু ওর স্বপ্নটা আর থাকবে না। তুমি একটা কাজ করো বাবা, তুমি আমানকে একটু বোঝাবার চেষ্টা করো।
চাচা, আমি আসলে আমান ভাইকে অনেকভাবেই বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তারা কোনোভাবেই বুঝতে চাইছে না। কিন্তু আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আশরাফ যেভাবে চেয়েছিল সেভাবে করলে কিন্তু আমানের প্রবলেমটা সলভ হয়ে যেত। ও যে কেন এমন করছে আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, তোমাদের ফ্যামিলির ব্যাপারে অনেক বেশি ইন্টারফেয়ার করে ফেলছি বোধহয়। আসলে আশরাফের বন্ধু বলেই আমি পরামর্শ দিচ্ছি, তুমি কিন্তু আবার অন্য কিছু মনে করো না বৌমা।
না না চাচা, আপনি যে কি বলেন, আপনি আমাদের পরিবারের একজন কাছের মানুষ, আপনি বাবার বেস্ট ফ্রেন্ড, আপনার অবশ্যই এসব নিয়ে কথা বলার রাইট আছে।
তোমার শ্বশুরকে একটু চোখে চোখে রেখো, বয়স হয়েছে, কোনোভাবে যেন উত্তেজিত না হয়। উত্তেজিত হলে কিন্তু ওর শরীরের খুব ক্ষতি হবে।
জি চাচা, আমি একদম ঠিকঠাকভাবে খেয়াল করব।
হ্যাঁ, আমার সে বিশ্বাস আছে বৌমা। আহ আমি তাহলে আজ আসি।
জি চলুন, আমি আগিয়ে দিই। আসুন।
আমি খাওয়াই দিব?
থাক, লাগবে না।
হ্যাঁ রিনা বলো।
হ্যাঁ ফাহিম, কি খবর বলো তো?
হ্যাঁ সব কিছু ঠিক আছে, আমার সামনেই বসা। তবে ওর কাটা জায়গাটা শুকাতে মনে হয় একটু সময় লাগবে।
তা তো অবশ্যই। আচ্ছা, ও এখন কেমন আছে সেটা বলো।
হ্যাঁ বেটার, আগে থেকে বেটার আছে। ডাক্তার বলেছেন যে সপ্তাহখানেক পরে স্টিচটা খুলে দেবে।
আচ্ছা,
ঠিক আছে, মানে আর টেনশন করার দরকার নেই। এখন বলো তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আমাকে নিয়ে তুমি চিন্তা করো না,
তোমাকে নিয়েই তো সব চিন্তা।
সব ঠিক হয়ে যাবে দেখো।
তোমার অনেক কষ্ট হলো তাই না রিনা?
এখন একটু মনিকাকে খেয়াল রেখো, ওকে একটু সময় দিও।
আচ্ছা দেখা যাবে।
না ফাহিম, সিরিয়াসলি বলছি, এখন ওকে কোনোভাবেই রাগানো যাবে না, ওকে কোনোভাবেই উত্তেজিত করা যাবে না।
আচ্ছা ঠিক আছে বাবা।
ভাইয়া ফোনটা একটু দাও তো, আমি আপুর সাথে কথা বলবো।
কি কথা বলবি?
কথা আছে, দাও।
আবার উল্টো পাল্টা কোনো কথা বলিস না।
আচ্ছা বলবো না, দাও ফোনটা দাও।
ওয়েট, মনিকা তোমার সাথে একটু কথা বলতে যাচ্ছে।
আমার সাথে? হ্যাঁ দাও দাও, কথা বলি।
আচ্ছা নাও।
হ্যালো আপু।
হ্যালো মনিকা, কেমন আছো তুমি?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
খুব ভয় পাইয়ে দিয়েছিলে। এভাবে কাউকে ভয় দেখাতে হয় বলো? তোমার যদি কিছু একটা হয়ে যেত তখন?
হলে তো ভালোই হতো, বেঁচে যেতাম।
এইভাবে বলে না মনিকা, তোমার কিছু হলে আমি খুব কষ্ট পেতাম।
I am sorry আপু, আপনাকে অনেক ঝামেলার মধ্যে ফেলে দিয়েছিলাম।
না ঠিক আছে, তবে জানো আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। এভাবে কেউ কাউকে বিপদে ফেলে বলো? এভাবে কি কোনো কিছু সমাধান হয়?
ঠিক আছে বললাম তো, তুমি তো একবার সেটা আমাকে বলেছো।
তাও বললাম, আমি যতটা ওর ইমোশনটা বুঝেছি তুমি কিন্তু সেটা বুঝোনি।
ওই মেয়ে তো প্রেম ভালোবাসা সবই বোঝে, তাই না?
মা, তুমি যেটা ভাবছো আসলে সেটা না।
বাবাকে তো সুস্থ দেখেই গিয়েছিলাম। হাই প্রেশারের পেশেন্ট, সেখান থেকে কখন থেকে কি হয়ে যায় সেটা কি কেউ বলতে পারে? আচ্ছা, তো বাবা এখন কেমন আছে?
খালা এখনো সময় আছে, তুমি একটু ওকে বোঝাও, একটু সামলাও। সে যদি না বুঝে তাহলে খালুর কাছে পাঠিয়ে দাও।
মেয়ে তো আমার আর ছোট না, আর সে ইম্যাচিওর না, তাকে বোঝানো আমার পক্ষে আর সম্ভব না।
তাহলে কি করবে? মনিকা যা বলবে তাই মেনে নিবে?